একটা বিষয় খেয়াল করে দেখবেন, যাদের গায়ের রং কালো, অর্থাৎ যেসব মানুষগুলো কালো, তারা সবথেকে বেশি কালোদেরকেই ঘৃণা করে। চট করে তারা কখনোই কালোকে বিয়ে করতে চায় না। একজন কালোর প্রধান লক্ষ্য থাকে ফর্সাকে বিয়ে করা। জিজ্ঞাসা যদি করেন যে তুই তো কালো, তো কালোকে কেন বিয়ে করছিস না, অজুহাত দেবে আমরা যদি দুজনেই কালো হই তাহলে আমাদের বাচ্চাগুলোও কালো হবে, এবং কালো কালো বাচ্চাদেরকে চট করে কেউ কোলে নিতে চায় না, আদর করতে চায় না। কিন্তু এটা সম্পূর্ণ অজুহাত। তার প্রধান লক্ষ্য ফর্সা শরীর ভোগ করা। তো যে কালো সে নিজে কালো হয়েও একজন কালোকে ঘৃণা করে। একটা বিষয় আরও খেয়াল করে দেখবেন, যে মানুষটা পঁচিশ বছর বা তিরিশ বছর ধরে গরিব, সেই মানুষটা যখন দুটো টাকা হয় তখন সে সব থেকে বেশি ঘৃণা করে গরিবদেরকে। ইভেন যারা গরিব এখন রয়েছে, গরিবরাই গরিবদেরকে বেশি ঘৃণা করে। কিন্তু যারা বংশ পরম্পরায় বড়লোক, তারা কিন্তু কখনোই গরিব বা মধ্যবিত্তদেরকে তেমন ঘৃণা করে না। যারা বংশ পরম্পরায় বড়লোক তারা গরিব, মধ্যবিত্ত, বড়লোক সবাইকে নিয়ে সমানভাবে চলতে পারে। তারা সমাজের মাঝে মাথা উঁচু করে বাঁচতে পারে। তারা কখনোই শো আপ করে না। কেন জানেন তো? কারণ তারা বংশ পরম্পরায় বড়লোক। কিছু মানুষ দেখবেন হুট করে কিছু প্রোডাক্ট মেখে বা অনেক রূপচর্চা করে স্কিনটা আগের থেকে হয়তো একটু উজ্জ্বল হয়েছে, সেই মানুষটার মধ্যে আপনি এতটা বেশি অহংকার দেখতে পাবেন যেটা একটা ধবধবে ফর্সা মানুষের মধ্যে দেখতে পাবেন না। যদিও এটা সমাজের একটা খুব বিশ্রী নিয়ম যে ফর্সাদেরকে প্রাধান্য দেওয়া হয় এবং কালোদেরকে প্রাধান্য দেওয়া হয় না। আর এই নিয়মটা ভাঙার জন্যই আমি নিজে ফর্সা হয়েও আমি একজন কালো শ্যামবর্ণ মেয়েকে বিয়ে করেছি ভালোবেসে। তো বিষয়টা হচ্ছে যে এই যে কালো হয়ে কালোকে ঘৃণা করা, গরিব হয়ে গরিবকে ঘৃণা করা, এই বিষয়টা কেন হয় বুঝতে হবে। এর ভিতরে থাকে একটা অহংকার, যে অহংকারটা রামায়ণে রাবণের ছিল। রাবণের তো সব কিছু ছিল, কিন্তু তারপরেও রাবণ কেন অহংকারী ছিল? কারণ রাবণ বংশ পরম্পরায় বড়লোক ছিল না, বংশ পরম্পরায় রাবণের শক্তি ছিল না। হট করে রাবণ বড়লোক হয়েছিল। সে কাহিনী বলতে গেলে অনেকটা বড় হবে, আপনারা অনেকেই জানেন হয়তো। হুট করে রাবণ বড়লোকও হয়েছিল, শক্তিশালীও হয়েছিল, ব্রহ্মার বর পেয়ে অনেক কিছু হয়েছিল, জ্ঞানী হয়েছিল। তাই সে অহংকারে বুঝতে পারেনি তার বোনের ভুলটা কি। বোন নাক কেটে চলে এলো, দাদাকে বলল এর প্রতিশোধ নিতে হবে, দাদা প্রতিশোধ নিতে চলে গেল। কিন্তু কেন বোনের নাকটা কাটা গেল, বোন কি দোষ করেছিল সেটা জানার চেষ্টা করলো না। কেন? কারণ তার ভিতরে সেই অহংকার, তার সেই রাক্ষস তাকে সেটা জানার চেষ্টা করতে দেয়নি, তাকে সোজা প্রতিশোধের দিকে ঠেলে দিল। কেন? কারণ সে হুট করে শক্তিশালী হয়েছে, হুট করে জ্ঞানী হয়েছে, হুট করে ভক্ত হয়েছে, তাই না?
তাই আপনি যদি জীবনে ভালো থাকতে চান এবং আপনি যদি জীবনে যেটা পেয়েছেন সেটাকে সারা জীবন ধরে রাখতে চান, তাহলে দুটো কাজ করুন। এই দুটো কাজ আপনি যত বেশি করতে পারবেন তত আপনি যেটা চাইছেন সেটা পাবেন এবং যেটা পেয়েছেন সেটাকেও ধরে রাখতে পারবেন। কি করবেন? ফার্স্ট, যেটুকু আপনি জীবনে অ্যাচিভ করেছেন তার ক্রেডিটটা নিজে না নিয়ে আপনি universe এর দিকে ঠেলে দিন, সর্বশক্তিমান পরমপিতা পরমেশ্বরের দিকে ঠেলে দিন। আপনার মা বাবার দয়া বলুন, ওনার কৃপা বলুন। আপনাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে কিরে, এখন তো দেখছি আগের থেকে অনেক সচ্ছল অবস্থা, ঘর বাড়ি করেছিস, গাড়ি কিনেছিস, বড়লোক হয়ে গেছিস। আপনি হেসে বলুন, সবই ওনার কৃপা, মা বাবার দয়ায়, আপনাদের ভালোবাসায় এটা হচ্ছে। এবং এটা মন থেকে বলুন। আপনি মুখে বলা প্র্যাকটিস করুন, আস্তে আস্তে দেখবেন এটা ভিতর থেকে হচ্ছে। যখন আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন যে আপনার হাতে সত্যিই কিছু নেই, যা হচ্ছে ওনার ইচ্ছাই হচ্ছে, তখন আপনি সত্যি করেই মন থেকে এটা বলতে পারবেন। আর যত বেশি ওনার দিকে ক্রেডিটটা দিয়ে দেবেন, যত বেশি গ্র্যাটিটিউড দেবেন, তত বেশি আপনি পাবেন। এটাই নিয়ম। কারণ আপনার ভিতরে তখন পজিটিভ এনার্জি ভরপুর হবে। এবং আমি বারবার বলেছি, পৃথিবীর সব কিছুর পিছনে এনার্জি রয়েছে। যে যেমন এনার্জি নিয়ে চলে তার দিকে ঠিক তেমন এনার্জির মানুষ, জিনিসপত্র, বস্তু সব কিছু তার দিকে তেমনভাবে আকর্ষিত হয়। বোঝা যাচ্ছে? তো এই কাজটা করবেন। দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হচ্ছে, যখনই আপনি কিছু পাচ্ছেন না, হয়তো আপনি চেয়েছিলেন অনেক দিন থেকে কিন্তু আপনি পেলেন না, বা হয়তো পেয়েও পেলেন না, পেয়েছিলেন তারপর আবার হাতছাড়া হলো, এরকম হলেও ভেঙে পড়বেন না। এখানেও ভগবানকে ধন্যবাদ জানান, বলুন ভগবানকে মন থেকে যে ঠিক আছে, তোমার ইচ্ছা, তুমি যা করবে। এই বিষয়টা বুঝতে শিখুন, কারণ আপনি আপনার পুরো ভবিষ্যৎ, আপনার পুরো জীবন আপনি দেখতে পাচ্ছেন না, কিন্তু উনি জানেন। উনি যেহেতু জানেন, তাই আপনার আপাত দৃষ্টিতে মনে হচ্ছে সামনের যে জিনিসটা আমার হারিয়ে গেল সেটার জন্য আমার খুব লস হলো, কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনি যদি এটা না হারাতেন তাহলে আপনি ওটা পেতেন না। কিছু ত্যাগ না করলে কিছু পাওয়া যায় না। আপনি যদি যে সিঁড়িতে দাঁড়িয়ে আছেন সেই সিঁড়িটা থেকে উঠতে চান, তাহলে ওই সিঁড়িটাকে আপনাকে ছাড়তে হবে, তাই না? ওই সিঁড়িটাকে ছেড়ে দিয়ে অন্য উপরের সিঁড়িতে পা দিতে হবে, তবেই তো আপনি উপরে উঠতে পারবেন। ঠিক তেমনভাবেই আপনার কাছে যেটা ছিল সেটা হারিয়ে গেছে, বা বলতে পারেন হারিয়ে দেওয়া হয়েছে ওনার দ্বারা। এবার আপনি যেটা চাইছিলেন তার থেকেও বেশি কিছু পাবেন এবং আপনি ভালো থাকবেন। তাই এই দুটো বিষয়কে বোঝার চেষ্টা করুন। যত ভালোভাবে এই দুটো বিষয় বুঝতে পারবেন ততই আপনি জীবনে আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন, শান্তিতে থাকবেন এবং জীবনে পেতেই থাকবেন যা যা আপনি চাইছেন বা তার থেকেও বেশি। তো ভগবানের সাথে থাকুন, ভগবানকে বিশ্বাস করুন, নিজের কর্ম করুন।
ওই জন্যই ভগবান বারবার গীতায় বলছেন, কর্মণ্যবাধিকারস্তে মা ফলেষু কদাচন, কর্ম করো, ফলের আশা করো না। কারণ যে ফলটা আমরা আশা করছি তার থেকেও অনেক অনেক গুণ বেশি ফল দেওয়ার ক্ষমতা উনি রাখেন। তাই ভগবানের সাথে থাকুন।